তো বন্ধুরা, আজ আমরা পুরুলিয়া রাস মহোৎসব দু হাজার চব্বিশের গল্প শুনব। কি এই রাস মঞ্চের ইতিহাস, কিভাবে হয় এই রাস মহোৎসব, এগারো দিন ধরে চলা এই রাস মহোৎসবের অনুষ্ঠান সূচি,
প্রচুর দোকান এইসব সব বসে, তো তাদের ইয়ে প্রস্তুতি পর্ব চলছে। তো চলুন আমরা দেখে নিই কী কী রাইডিং কী কী রাইডিং এবার থাকছে, কেমন কি তাদের প্রাইস, সেগুলো একটু জানার চেষ্টা করি।
রাস মহোৎসবকে ঘিরে যে যে বিরাট মেলা বসে তার প্রস্তুতি, কোথার থেকে সব এস এসেছেন ব্যবসায়ীরা, কি কি রাইডিং রয়েছে, কত কি তার প্রাইস, সমস্ত কিছুই জানবো এই ভিডিওটিতে।
अच्छा, पुरुलिया से कैसा रेस्पॉन्स देख रहे हैं कि नागरदोला, इसका प्राइस रेंज क्या रहेगा? एटी रुपीज। और उसके बगल
তো চলুন শুরু করা যাক আজকের এই রাস মেলার জার্নিটি এক্সপ্লোরার এ লাইফ লং জার্নির সঙ্গে।
পুরুলিয়ার এই রাসের এইবার আটাত্তরতম বর্ষ, সেই উনিশশো ছেচল্লিশ সাল থেকে চলে আসা পুরুলিয়ার প্রাচীন ঐতিহ্য এখনও সেই একই পরম্পরায় প্রবহমান হয়েছে।
তো বন্ধুরা, পুরুলিয়ার রাসের গল্প বলার আগে চলুন সংক্ষেপে জেনে নিই অন্যান্য কিছু জায়গার রাস মহোৎসবের গল্প, তাতে এই রাসের গুরুত্ব বাড়বে। খোঁজ নিতে নিতে হঠাৎ একটি জায়গায় এসে চোখ আটকে গেল এই দেখে যে বাংলাদেশের মৌলভীবাজারের এক অনন্য ক্ষুদ্র নৃতাত্ত্বিক মণিপুরী জনগোষ্ঠী, তাদের এই রাস পূর্ণিমা সবচেয়ে বড় উৎসব। হ্যাঁ, সতেরোশো উনষাট খ্রিস্টাব্দে মণিপুরের রাজা ভাগ্যচন্দ্র এই রাস পূর্ণিমা চালু করেছিলেন, আর তা বরাবর পালিত হয়ে আসছে অগ্রহায়ণ মাসের পূর্ণিমা তিথিতে। আর আমরা সকলেই তো জানি পশ্চিমবঙ্গের নদিয়ার শ্রেষ্ঠ উৎসব তো এই রাস। কথিত আছে শ্রী চৈতন্যদেব নদিয়ার নবদ্বীপে এই রাস উৎসবের সূচনা করেছিলেন, আর যা বেগ পেয়েছিল মহারাজা কৃষ্ণচন্দ্রের আমলে।
সেই রকমই উপরের অংশে শ্রীকৃষ্ণ এবং রাধিকার বিভিন্ন প্রতিকৃতি তুলে ধরা হয়েছে।
পূর্ব মেদিনীপুরের পাঁচের গড়েও তো রয়েছে প্রায় পাঁচশো বছরের প্রাচীন রাস।
কৃষ্ণ রাধার ঝুলন ঠিক এই এন্ট্রান্সের পাশেই যে আমরা দেখতে পাচ্ছি জয় শ্রীরাম।
তো আমাদের পুরুলিয়াতে এইবার তো আটাত্তরতম বর্ষের রাস মহোৎসব কি বা কম।
তো চলুন এই ব্যাপারে আমরা কমিটির সেক্রেটারি চন্দ্রচূড় বাবুর কাছ থেকে আমরা এই ব্যাপারে কিছু দু এক কথা জেনে নেব। আচ্ছা, তো এইবারের রাস যে, তো আজ তো ধরুন উদ্বোধন উদ্বোধন হলো না, তো উদ্বোধন কিভাবে হলো বা কারা করেছিলেন আর কি?
আজ উদ্বোধন হয়েছে। হুম। উদ্বোধন হয়ে থাকা আমাদের এই রাস মেলা আমাদের আটাত্তরতম বর্ষে পূর্ণতা পেয়েছে এবং আমাদের মেলা পূর্ণিমা, রাস পূর্ণিমার পঞ্চমী তিথিতে নগর পরিক্রমার সাথে আমাদের রাস মেলা শুরু হয়।
আচ্ছা, তো এটা কি প্রত্যেক বছরেরই ট্রেডিশন
প্রত্যেক বছরই প্রত্যেক বছরই এই ট্রেডিশনে আমরা চলে আসি।
পঞ্চমীর থেকে?
হ্যাঁ, রাস পূর্ণিমার পঞ্চমী তিথি হইতে আমাদের এই রাস মেলার উদ্বোধন।
শুভ উদ্বোধন।
হ্যাঁ, এই মেলা আমাদের আজকে নগর পরিক্রমা হয়েছেন, বিগ্রহ সহ আমরা নগর পরিক্রমা করেছেন।
আচ্ছা
সেখানে আমরা পুরুলিয়ার কিছু ঐতিহ্যবাহী কিছু জিনিস আছে, বাজনা বাদ্য যন্ত্র বা ইস্কন থেকে আমাদের মহারাজ বাবুরা এসেছেন এ ব্যাপারে। তারপর যাগযজ্ঞ দিয়ে আমরা পুজো উদ্বোধন শুরু করেছি।
আচ্ছা,
রাস মূলত শ্রীকৃষ্ণের ব্রজলীলার অনুকরণে বৈষ্ণবীয় ভাবধারার এক ধর্মীয় উৎসব। রস শব্দ থেকেই রাস শব্দের উৎপত্তি। রাস হচ্ছে শ্রীকৃষ্ণের সর্বোত্তম মধুর রস, আর লীলা মানে খেলা। অর্থাৎ রাসলীলা মানে হলো শ্রীকৃষ্ণ, শ্রীরাধা ও তাদের সখী সখীদের লীলা খেলা।
এর পরবর্তী ক্ষেত্রে মোটামুটি কতদিন এইখানে এই মঞ্চে অনুষ্ঠান চলবে আর কি, আর কি কি অনুষ্ঠান?
এই মেলা এই মেলা সাধারণত এগারো দিন ব্যাপী হয়ে থাকে। নানা রকম অনুষ্ঠান বিধি আছে।
আচ্ছা
এই মেলা তিন দিন যাবত আমরা হরিনাম সংকীর্তন দিয়ে পার করি। তারপরে চতুর্থ দিন থেকে আমাদের স্টেজে প্রোগ্রাম থাকে, পুরুলিয়ার ঐতিহ্যবাহী প্রোগ্রাম থাকে, কিছু অর্কেস্ট্রা থাকে।
আচ্ছা, এবার বিশেষ কিছু প্রোগ্রাম?
এবার বিশেষ কিছু অনুষ্ঠান বলতে আমরা কিছু যাত্রা নিয়ে এসেছি, সেগুলো মানে যেগুলো পুরো লুপ্ত হয়ে গেছিলো আমাদের পুরুলিয়া থেকে প্রায়।
একবারে
যাত্রাগুলো দেওয়া মানে এটাই নয় কি পুরোনো জিনিসকে নিয়ে আসা, কিন্তু অনেক জিনিস মানে লুপ্ত প্রায়, তাই আমরা এটাকে নিয়ে আসা।
লুপ্তপ্রায়। আচ্ছা, তো যাত্রা মানে কোন জায়গার টিম সেগুলোতে আসছেন মোটামুটি?
এগুলো আসছে আপনার পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানের থেকে দুটো যাত্রাখানা আসছে, একত্রিশ তারিখ, এ সরি তিরিশ তারিখ আর এক তারিখ।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক ঠিক।
আর এখানে পুরুলিয়ার লোকাল কিছু একটা যাত্রা আছে, সেটাও থাকছে।
হুম।
এগারো দিন ধরে চলা এই রাস মহোৎসবের এক বিরাট অনুষ্ঠান সূচি। এই কুড়ি তারিখ থেকে পয়লা ডিসেম্বর অবধি চলা এই যাত্রাপালার অনুষ্ঠান সূচিটি আমি এখানে দিলাম, আপনারা দেখুন।
পুরোহিত মশাইয়ের কাছ থেকে একটু দু চার কথা এ নিয়ে জানবো। আচ্ছা, আপনার নামটি একটু বলুন তো।
অসীম মুখার্জি।
আচ্ছা, আপনি তো এখানের মেন পুরোহিত।
হ্যাঁ, আমার দাদা অনন্ত মুখার্জি।
আচ্ছা আচ্ছা, আপনিও সাথে থাকেন সহকারী।
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক। তো দেখছি আমরা এই যে মেন গর্ভগৃহে ওনারা রাধাকৃষ্ণ, আর তার সাথে কে কে রয়েছেন?
হুম,
রাধাকৃষ্ণের সাথে আর কে কে রয়েছেন, কার কার মূর্তি দেখছি?
এই যে দেখছেন,
গৌর নিতাই।
হ্যাঁ, গৌর নিতাই।
আচ্ছা, আর গোপাল দেব নাকি?
হ্যাঁ, এই যে গোপাল।
আচ্ছা, আর বাইরে এই যে দেখছি বাইরে এখানেও রাধাকৃষ্ণ, ওইদিকেও রাধাকৃষ্ণ।
হুম, রাধাকৃষ্ণ,
আর এই যে সাইডে এনা এনারা কে?
অষ্টসখী।
আচ্ছা, অষ্টসখী আছেন।
হ্যাঁ,
আর তার পাশে এই যে এই এনারা গৌর নিতাই।
গৌর নিতাই,
আর ইনি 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 গোপাল, কৃষ্ণেরই রূপ গোপাল।
গোপাল।
আচ্ছা, এই যে আমরা ভিতরের অংশে দেখছি, এইখানে কিভাবে মানে কীর্তন হয় আর কি, যদি বলেন দু চার কথা এই ভিতরে।
ওই গৌর নাম হয়, রাধাকৃষ্ণর নাম হয়, হরেকৃষ্ণর নাম হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারা এইভাবে এই চক্রাকারে ঘুরে ঘুরে ইয়ে করেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক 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 আছে, নমস্কার। এই আমরা দেখছি অষ্টসখী এখানে রয়েছেন। এই হলেন অষ্টসখী।
এই রাস নৃত্য গোলাকার মণ্ডপে কখনো এক বা দ্বৈত বা দল বেঁধে পরিবেশিত হয়। রাস নৃত্যের মূল বিষয়বস্তু হল রাধা ও তার সখীদের নিয়ে নৃত্য। এ নৃত্যে রাধাকৃষ্ণের প্রেমের শুরু, মান অভিমান এবং শেষে মিলন দেখানো হয়।
আর এই যে আমরা মেলা দেখছি ধরুন, এই মেলা মোটামুটি কতদিন তারপরে চলে?
এই মেলা মোটামুটি ছাব্বিশ দিনের মেলা হয় টোটাল।
আচ্ছা, ছাব্বিশ দিনের মেলা।
হ্যাঁ, মেলা ভাঙতে ভাঙতে কিছু পাঁচ সাত দিন চলে যায়, এরকম তো অ্যাকচুয়ালি হয় আপনার বাইশ দিন একুশ দিন এরকম মেলা থাকে, তারপর আস্তে আস্তে মেলা ভেঙে যায়।
আচ্ছা, হুম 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 হুম। আচ্ছা, আর আমার একটা ব্যাপারে জানার আগ্রহ যে এই যে রাসমঞ্চ প্রতিষ্ঠা হলো ধরুন, তো তার পিছনে কি কিছু গল্প রয়েছে?
তার পেছনে কিছু কথা মানে আগেকার আমাদের দাদুরা বা তার তার বাবারা তারা ঘুরে আসতো, বেগুনকোদরে যেরকম রাস মেলা হয়ে থাকে আপনারা সবাই জানেন, তো সেই হিসাবে দেখে এসে একটা মেলা করার উদ্যোগ নিয়েছিল, সেইখান থেকে শুরু আমাদের এই মেলা।
মানে আচ্ছা, তারপরে মনস্থ করলেন যে তাহলে আমাদের এইখানেও আমরা ঠিক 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 ঠিক।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এখানে আমাদের একটা মেলা করা হোক, রাস মেলা। তো শ্রী শ্রী রাধাকৃষ্ণজি ঠাকুরের উদ্দেশ্যে এই মেলা করা হয়।
বাহ বাহ বাহ। তো যাই হোক, সময় দেওয়ার জন্য ধন্যবাদ, অনেক তথ্য পেলাম আপনার কাছে। তো আপনাদের এই প্রবহমান ঐতিহ্য বজায় থাক এই চাইব। নমস্কার, ধন্যবাদ। এই শুভ উদ্বোধনের দিন অর্থাৎ আজকে যেটি হলো, এই যে দোলা রয়েছে, এই দোলায় যে রাধাকৃষ্ণ গোপালজি তাদেরকে সম্পূর্ণ নগর পরিক্রমাটি করানো হয়, আর এইভাবেই শুভ সূচনা হয় এই রাস উৎসবের। এই যে এই চত্বরটি হচ্ছে মেন অনুষ্ঠান, ওই যাত্রাপালা, কীর্তন এইসবের মেন জায়গা। তারই পাশে প্রথমে আমরা যেটা দেখছি এইখানে কিছু একটা তৈরির কাজ চলছে। তো দেখুন এই দাদাদের সাথে একটু দেখা হলো, এনারাও এইখানের বিক্রেতা। তো आप लोग कहाँ से आते आए हैं? जमशेदपुर से। आपका किसका शॉप है? किस चीज़ का? कप प्लेट का। हर साल आप आते हैं? আচ্ছা, ঠিক। এইখানে ওই জাম্পার টাইপের কিছু একটা হয়তো বসবে, সেটি বোঝা যাচ্ছে না এখন। তবে তার পাশে যেটি এইখানে যেরকম ট্রেন থাকে, সুপার ড্রাগন ট্রেন, সেই ট্রেনের জায়গাটি এখানে করা হয়েছে। যে রাইড, সমস্ত রাইডের দায়িত্বেই কিন্তু এই দাদা আছেন। তো आपका शुभ नाम अगर बता दीजिए।
Dinesh Kumar Pandey,
अच्छा, तो ये जो राइड हम देख रहे हैं कि नागरदोला, इसका Price range क्या रहेगा?
Nagar. Eighty rupees.
Eighty rupees. और उसके बगल में जो dancer, हम्म, और बोट नौका।
Break dance, break dance का भी एटी रुपीज़, नौका का भी एटी रुपीज़।
अच्छा, और कुछ स्पेशल आ रहा है क्या?
ये स्पेशल आ रहा है कि यहाँ के लिए, पुरुलिया के लिए जो होगा बिल्कुल नया रेंजर राइड जी, उसका प्राइस जब फिटिंग हो जाएगा उसके बाद आपको बताएंगे।
रेंजर राइड्स। अच्छा, उसका प्राइस रेंज कुछ? अच्छा अच्छा अच्छा, okay okay, thank you thank you দাদা।
তো যাই হোক, আমরা ওগুলো জানলাম। এই রাইডিংয়ের জন্যেই তো এই রাস মেলা ধরুন বাচ্চাদের আসা, এটিও কিন্তু একটি ইন্টারেস্টের জায়গা। তো রাইডিং থাকছে, বিভিন্ন কিছুই থাকবে যেগুলি প্রত্যেকবারই থাকে। এইবার আমরা নতুন একটি পাচ্ছি রেঞ্জার রাইড। তো তার প্রাইস রেঞ্জটি কেমন হয়, এগুলো যদি আশি সত্তর আশি এরকম আছে, তো ওইটি হয়তো হতে পারে যে একশো বা একশোর উপরে। তো যাই হোক, দেখার আছে। সব এখন ফিটিং স্টেজে রয়েছে, এখন সময় লাগবে কিছুদিন। আজ তো কুড়ি তারিখ, মোটামুটি বাইশ তারিখের মধ্যে এগুলো সব কমপ্লিট হয়ে যাবে। এইখানে সম্ভবত বোর্ড থাকবে, আর এইখানে আমাদের সেই প্রতীক্ষিত রেঞ্জার রাইডটি থাকবে নিশ্চয়ই। আর এই যে এইখানে নাগরদোলা রয়েছে, এইখানে রয়েছে ড্যান্সিংটি, এই ফিটিংয়ের কাজ সব চলছে। আর এইখানেও আমরা ছোটোখাটো রাইডিংগুলো দেখতে পাই। এদিকে বিভিন্ন ওই যে দেখা যাচ্ছে বিভিন্ন রকম স্টল এগুলোতে দেওয়া হয়, এই স্টলের কাজও চলছে। তো ভাইয়া आप तो ये डिश वगैरह है ना, तो आप कहाँ से आते हो?
हाँ जी। हम हम लोग आते हैं कलकत्ता से।
कोलकाता से। अच्छा, कोलकाता से डायरेक्ट पुरुलिया, और इसके बाद और, और
इसके बाद जाऊंगा दुर्गापुर।
दुर्गापुर, दुर्गापुर में ऐसा ही कुछ मेला, कल्पतरु मेला।
ऐसा ही मेला है, कल्पतरु मेला।
अच्छा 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 अच्छा, पुरुलिया से कैसा रेस्पॉन्स मिलता है?
बहुत अच्छा, बहुत अच्छा।
बहुत अच्छा ना? आप लोग हर साल आते हो ना?
हर साल।
अच्छा, और कितना दिन में ये रेडी होगा शॉप्स?
एक्चुअल रेडी होने में और एक दिन लग जाएगा, और एक दिन, दो दिन, एक
एक दिन, एक दिन या दो दिन? আচ্ছা, ওকে ওকে ওকে। এইখানে বিভিন্ন ধরনের মূর্তির স্টল একটি রয়েছে। আচ্ছা দাদা, এই মূর্তিগুলি কোথার কোথার থেকে আসছে?
কৃষ্ণনগর।
ও, কৃষ্ণনগর থেকে। তো আপনাকে আপনারা প্রত্যেকবারই এখানে স্টল দেন? আচ্ছা, বাহ বাহ বাহ। এই মথুরা কেকের স্টল, এটিও কিন্তু বেশ ইন্টারেস্টিং যে স্টল এখন প্রিপারেশন স্টেজ। তো এই স্টলগুলি আর দু থেকে তিন দিন পর কিন্তু একদম ভরে উঠবে, সমস্ত দর্শকে ভরে থাকবে এই চত্বর। আজ কিন্তু এইরকমই ফাঁকা ফাঁকা অগোছালো।
আর এই রাস মেলা প্রাঙ্গণ এ তো এক দারুণ পুণ্যভূমি পুরুলিয়ার বুকে, যেমন আধ্যাত্মিক দিক দিয়ে সেই রকম ঐতিহাসিক। জানেন তো, কুড়ি মে উনিশশো ছাপ্পান্ন সালের সেই বিকেল প্রায় তিনটার সময় বঙ্গ সত্যাগ্রহীরা কলকাতা থেকে পুরুলিয়ায় ফেরার পর এই রাস ময়দানেই তো তাদেরকে দেওয়া হয়েছিল আড়ম্বরপূর্ণ উষ্ণ অভ্যর্থনা। এই প্রাঙ্গণ তাই ইতিহাসেরও সাক্ষী হয়ে রয়েছে।
তাদের খেলনার দোকান।
কিছু নাই।
তো দাদা আপনার নামটি?
আমার নাম মুন্না সিং, আমি আসছি গয়া থেকে।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন? গয়া থেকে। তো আপনারা কি প্রত্যেক বছরে এখানে স্টল দেন?
হ্যাঁ, প্রতি বছর দিই খেলনারই।
ও, প্রত্যেক বছরে খেলনারই? আচ্ছা, বাহ। তো কেমন পুরুলিয়ার রেসপন্স কেমন?
ভালো।
ঠিক ঠিক ঠিক।
পুরুলিয়া ওয়েস্ট বেঙ্গলের মধ্যে রাসমেলা সব থেকে নাম করা
আচ্ছা, সমস্ত কিছুর দিক দিয়ে।
সব দিক দিয়ে।
ঠিক। তো আপনারা আপনারা কি এইখান থেকে আরো অন্য কোথাও যান না?
এখান থেকে আবার আমাদের পর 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 মানে শিডিউল মানে বানানো আছে। এরপরে বোলপুর যাব, হ্যাঁ, বোলপুর পরে আরও আলাদা আলাদা বিহার, ঝাড়খণ্ড, চারিদিকে মেলা হতে থাকে, চারিদিকে আমরা দোকান লাগাই।
আচ্ছা আচ্ছা, বোলপুর। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, আপনারা ঘুরেই বেড়ান হোল ইন্ডিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ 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 বাহ, ধন্যবাদ।
যাই হোক, এখানে আমাদের আবার দেখা হয়ে গেল, এটিও একটি মিট আপ হয়ে গেল সুশান্ত, লোকাল বয় সুশান্তর সাথে।
আমার
তো আপনারাও দেখুন এর চ্যানেল, দারুণ দারুণ ইয়ে করে।
অবশ্যই।
আর বলো।
আর স্যারেরও চ্যানেল একটু সাবস্ক্রাইব করে দেবেন আর সাপোর্ট করবেন, কারণ আমরা পুরুলিয়ার মানুষ যদি পুরুলিয়াকে সাপোর্ট না করি পুরুলিয়ার ছেলেকে, তো আমরা আর কি করলাম ভাই। আর স্যারের ভিডিও খুবই ভালো থাকে। আমাদের পুরুলিয়া অথবা বিভিন্ন আরও জায়গা রয়েছে, সেগুলোরও অনেক লুপ্ত জিনিস, অনেক তথ্য তুলে ধরে এই চ্যানেলের মধ্যে। সো স্যারকেও সাপোর্ট করবেন।
আচ্ছা, যাই হোক, ধন্যবাদ, ধন্যবাদ তোমাকেও ধন্যবাদ।
হ্যাঁ, আমাদের আজ কুড়ি নভেম্বর আমাদের রাস মহোৎসবের আরম্ভ, সো একসাথে দেখা হলো আমাদের স্যারের সাথে।
একবারে আমাদের ওটি ছোটোখাটো মিট আপ হলো।
হ্যাঁ, সো কেমন আছে কমেন্ট করে অবশ্যই সবাই জানাবে সেটাও।
ওকে,
ঠিক আছে।
তো কি বলেন, আমার এই প্রস্তুতি পর্ব দেখাতেই আমার বেশি ভালো লাগে, সাজানো গোছানোর থেকে একটু অগোছালো, এটার কিন্তু আকর্ষণ বেশি। তো যাই হোক, আপনাদের কেমন লাগলো রাসমঞ্চের কিছু ইতিহাস, কিছু গল্প, প্রস্তুতি পর্ব আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক করুন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। তো চলুন, দেখা হবে আবার এরকমই কোনো পর্বে। তো নমস্কার, ধন্যবাদ।